নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
সড়কে সকলের সুরক্ষা সুনিশ্চিত করতে শুধু সরকারের উদ্যোগেই যথেষ্ট নয়, নাগরিকদের ব্যাপক সচেতনতা ও মানবিকতা অত্যন্ত জরুরি বলে জানান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এবং তার সঙ্গে তিনি আরও বলেন যে এই ভাবনাকে সম্মান জানাতে রাহবীর প্রকল্পে সেই সব সুনাগরিকদের 25,000 টাকা অর্থরাশি দিয়ে সম্মানিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যারা দুর্ঘটনার 1 ঘন্টার মধ্যে আহত ব্যক্তিকে হাসপাতালে পৌঁছাবেন এবং একই সাথে আহত ব্যক্তিকে 1.5 লক্ষ টাকা অবধি হাসপাতাল চিকিৎসা সংক্রান্ত ব্যয়ভার সরকার বহন করবে। দুর্ঘটনা সংক্রান্ত বিষয়ে অবগত করতে 112 এবং 108 নম্বর ব্যবহার করতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি সকলের প্রতি আহ্বান রেখেছেন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।